সংসারে ঘন ঘন অশান্তি, সব সংসারেই অশান্তি হয়, খুঁটিনাটি অল্প স্বল্প লেগেই থাকে, কিন্তু কিছু কিছু সংসারে ঘন ঘন অশান্তি হয়, মানে সপ্তাহে সাত দিনের মধ্যে ছ দিন অশান্তি লেগেই থাকে, তাই না? এরকম অনেক সংসার আছে, অনেক ফ্যামিলি আছে। অনেকেই আমাকে প্রশ্ন করে যে সংসারে ঘন ঘন অশান্তি হলে কি করা দরকার, মানে সংসারে যাতে অশান্তিটা না হয় তার জন্য কি করতে হবে। দেখুন, অশান্তি এই ওয়ার্ডটার মানেই হচ্ছে শান্তি যেখানে থাকে না, তার মানে এটা একটা নেগেটিভ ওয়ার্ড, আর নেগেটিভ ওয়ার্ড মানেই সেটা কিন্তু আমাদের সংসারের জন্য একদমই শুভ নয়, তাই না? নেগেটিভিটি যেখানে বেশি থাকবে সেখানে সেই সংসারে কখনোই উন্নতি হতে পারে না, সেই সংসারে কখনোই শান্তি বজায় থাকতে পারে না। আমাদের পরিবার পরিবারের সকলেরই আমাদের দায়িত্ব, সংসারটা তো আর একার নয়, সংসারটা হয় কয়েকজন পরিবারের সদস্যকে নিয়ে, তাই তো? এবার পরিবারের প্রত্যেকটা সদস্যেরই দায়িত্ব যে পরিবারে যাতে প্রত্যেকটা সদস্য মিলেমিশে থেকে ভালো করে সংসারে শান্তিটা যাতে বজায় থাকে। অনেকে বলে সংসার সুখের হয় রমণীর গুণে, এটা কিন্তু একদমই একটা ভুল কথা আমার মতে। সংসার সুখে হয় সবার গুণে, মানে সবাই মিলে একসাথে যখন থাকবে, একসাথে যখন আন্ডারস্ট্যান্ডিং হবে, একসাথে মিলেমিশে থাকবে, একে অপরের দুঃখটা বুঝবে, তখনই সেই পরিবারে একমাত্র উপায় শান্তি বজায় রাখা। তো আপনি কি আপনার পরিবারের অশান্তির কারণ, মূল কারণ নয় তো? আপনি আপনি ভেবে দেখেছেন কখনো আপনার এই রাগ, জিদ, অভিমানের কারণে আপনার পরিবারে ঘন ঘন অশান্তি হচ্ছে না তো? সংসারে শান্তি আনতে গেলে প্রথমে আপনি নিজেকে ভেবে দেখুন যে আপনি কি বেশি রাগ করে ফেলছেন, বা পরিবারের কোনো সদস্য যদি আপনার মনের মতো না কথা বলছে বা মনের মতো কাজ না করছে, আপনি তাকে মনে মনে ক্ষমা করতে পারছেন না, তার প্রতি ইগো হচ্ছে, আর তার ফলে আপনি তার সাথে ঠিক করে কথা বলছেন না, এই সকল সমস্ত কারণে কি পরিবারে ঘন ঘন অশান্তি হচ্ছে না তো? এই সকল সমস্যাগুলো আপনাকে ভেবে দেখতে হবে যে কি কারণে আপনার পরিবারে এতটাই ঘন ঘন অশান্তি হয়। তার জন্য সবার আগে আমি প্রথমেই বললাম রাগ, জিদ, অভিমান, ইগো এগুলোকে শেষ করতে হবে, এগুলোকে স্যাক্রিফাইস করতে হবে। পরিবারে শান্তি বজায় রাখতে গেলে কিন্তু সবারকারই দায়িত্ব নিজের নিজের রাগ, জিদ, অভিমান, ইগোটাকে সাইডে রেখে পরিবারে সবার সাথে মিলেমিশে থাকা। এবার অনেক সময় আমরা ভাবি যে কারোর সাথে পরিবারে খুঁটিনাটি হলো, অনেক সময় আমরা ভাবি ও আগে কথা বলুক, আমি কেন আগে কথা বলবো, ও আগে নিচে নামুক, আমি কেন নিচে নামবো। এগুলো কিন্তু একদমই ঠিক না। অল্প স্বল্প হতেই পারে, কখনো কেমন রাগ অভিমান মানুষের মধ্যে আছে, হতে পারে, কিন্তু ঘন ঘন সেটা একদমই ঠিক না। মিলেমিশে থাকার চেষ্টা করুন। আর যদি পরিবারে কোনো সমস্যা হয়েছে সেটাকে আপনাদের দায়িত্ব সবাই মিলে বসে সেটার ব্যাপারে আলোচনা করে সেই প্রবলেমটা সলভ করা। সবসময় ঝগড়া করে, ঝামেলা করে, রাগ, জিদ, অভিমান করে কিন্তু কোনো প্রবলেমের সমাধান করা হয় না।
ডিসকাশনই একটা একমাত্র উপায়, আলোচনা করে সেই বিষয়টার সমাধান করুন। আর সারাদিনের চেষ্টা কর মানে চেষ্টা করবেন যে অন্তত সারাদিনে একবার আপনারা একসাথে বসে খাবার খাবেন। পারলে সপ্তাহে একদিন থেকে দুদিন কোথাও একসাথে ঘুরে আসতে পারেন। মানে ঘুরে মানে একদম বাইরে গিয়ে যে ঘুরে আসতে হবে সেটা না, সামনাসামনি কোথাও ঘুরে আসতে পারেন, অল্প হলে সময় স্পেন্ড করতে পারেন, বসে এক জায়গায় আলোচনা করুন, কথা বলুন, বিকেলবেলা একসাথে চা খেতে খেতে বসে আলোচনা করুন, কথা বলুন। দেখবেন কথা বললে না অনেক সময় অনেক কিছু প্রবলেম এর সমাধান হয়ে থাকে। সবসময় রাগ জিদ অভিমান করে আর ওই সবসময় এখন কি মোবাইল নিয়ে সবাই ব্যস্ত, মোবাইলে বেশি সময় স্পেন্ড করছে মানুষ, মানুষের সাথে আমরা বেশি কথাই বলি না, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। এই মোবাইলটাকে কিন্তু অ্যাভয়েড করতে হবে, অতটা বেশি মোবাইলকেও প্রাধান্য দেওয়া যাবে না। আপনারা বসে কথা বলুন, আলোচনা করুন, যে বিষয়ে আপনার পরিবারে অশান্তি হচ্ছে সেই বিষয়টাকে আপনাকে ভেবে দেখতে হবে যে কোন বিষয়ে আপনার ফ্যামিলিতে সেই অশান্তিটা হচ্ছে। বসে আলোচনা করুন, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয় হয় সেগুলো করুন। রাগ জিদ অভিমান এগুলোকে কমাতে হবে, এগুলো কমান আর মিলেমিশে থাকুন, তবেই একটা পরিবারে কিন্তু শান্তি আসবে। আর যে পরিবারে শান্তি থাকে সেখানে থাকবে পজিটিভ ভাইবস, আর পজিটিভ ভাইবস থাকলে সেখানে সব কিছু ভালো হবে, সেই পরিবারের উন্নতি হবে, সেই সংসারের উন্নতি হবে, সকলে ভালো থাকবে, ছেলে মেয়েদের উন্নতি হবে, মা বাবাদের উন্নতি হবে, খুব হ্যাপি ফ্যামিলি একটা থাকবে। তো হ্যাপি ফ্যামিলি কে না চায়? তো আমি মনে করি সংসারে যখন যাদের ঘন ঘন অশান্তি হয়, একটু নিজেকে ভাবুন যে কি করলে এই অশান্তিটা কম হবে, নিজের রাগ জিদ এগুলোকে কম করুন আর পরিবারে শান্তি আনার চেষ্টা করুন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে লাইক আর শেয়ার করতে একদম ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।